প্রিয় টেকনিশিয়ান ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই শীতের সময় আমাদের হাতে কিন্তু কাজ কম থাকে, তো যদি আপনার হাতে সময় থাকে ভিডিওটা কন্টিনিউ করেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখুন আমার হাতে রয়েছে একটা না দুটো রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো দুটো অ্যান্ড্রয়েড ইউনিভার্সাল কার্ড। ও এই ধরনের ইউনিভার্সাল কার্ড কিন্তু আমরা দেখা যায় 48 ইঞ্চি, 42 ইঞ্চি বা 56 ইঞ্চিতে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো খুব অনায়াসে। অনেক ক্ষেত্রে ব্র্যান্ডেড টেলিভিশনের ব্যাকপার্টের পেছনে কিন্তু জায়গা কম থাকে, যার জন্য আমরা ইউনিভার্সাল মাদারবোর্ড ব্যবহার করে থাকি। তো এক্ষেত্রে আপনারা যদি গুগল এবং ভয়েস কন্ট্রোল সহ আপনারা যদি ভয়েস কন্ট্রোল রিমোট সহ একটা অ্যান্ড্রয়েড কার্ড লাগান তাহলে কেমন চলবে, এবং আপনার ঘরে যদি ওয়াইফাই থাকে তাহলে কিন্তু আপনি এই কার্ডটা লাগিয়ে কিন্তু ভালো একটা রেজাল্ট আনতে পারেন। তো আজকে দেখব এই কার্ডের ভিতরে কি রয়েছে এবং এটার ভিতরে কি কি ফিচারিং রয়েছে এবং এটা কিভাবে সেটিং করতে হয় এবং A to Z আপনাদের দেখাবো ভয়েস কন্ট্রোল রিমোট কিভাবে কাজ করে এবং এই ধরনের কার্ডে কত জিবি র্যাম রোম রয়েছে এবং স্পিডটা কেমন রয়েছে এবং কিভাবে এটা সেটিং করতে হয়, ম্যাপিং করতে হয়, মিরর করতে হয়, A to Z আপনাদের দেখাবো। আমি দুটো কার্ডই আপনাদের সেটিং করে দেখাবো। তো একটা ভিডিওতে আমি একটা টেলিভিশনে আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো। একটা রয়েছে আমার কাছে এলজি আর একটা রয়েছে সোনি। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে এলজিটা সেটিং করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই যে এখানে যে অ্যান্ড্রয়েড যে ইউনিভার্সাল কার্ড রয়েছে এটার নাম্বারটা, এবং এটা কিন্তু আমি নন এইচডিতে ব্যবহার করব, অর্থাৎ 1366-তে ব্যবহার করতে পারবো। এবং আপনি চাইলে এটা 19 ইঞ্চি থেকে আপনি 56 ইঞ্চিতে ব্যবহার করতে পারবেন খুব অনায়াসে, এবং এটা কিন্তু সফটওয়্যার করাও কিন্তু আপনার জন্য খুবই সহজ এবং আপনি চাইলে এটা রিমোট রেজুলেশন দিয়েও আপনি করতে পারবেন। তো অবশ্যই কেনার ক্ষেত্রে আপনারা এটা বলে নেবেন যে আমি এভাবে সফটওয়্যার করতে চাই। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন। এখানে দেখুন যে দুটো কার্ড রয়েছে, এই দুটো কার্ড আমি আপনাদেরকে সেটিং করে দেখাবো অবশ্যই, কারণ ভিডিওটা আপনারা যারা টেকনিশিয়ান রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এখানে দুটো রিমোট আপনি পাচ্ছেন, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট আর একটা হচ্ছে নর্মাল রিমোট। এই দেখুন নর্মাল রিমোট। নর্মাল বলতে কি আপনারা একটা কার্ডের সাথে দিয়ে দেবে, আর একটা আপনার এক্সট্রা আপনার কিনে নিতে হবে ওইটার সাথে। যখন আপনি বলবেন যে আপনি যখন দোকান থেকে বা মার্কেট থেকে ক্রয় করবেন, আপনি অবশ্যই বলবেন যে আমার একটা ভয়েস রিমোট লাগবে, এই কার্ডের সাথে যেটা শ্যুট করে সেইটাই আপনি নেবেন। ওকে, তো দেখুন আমার কাছে এলজি রয়েছে, এলজিতে আমি কিন্তু এখানে কানেকশন করে রেখেছি। এবার আমরা ফার্স্টে এখানে ভিসিসি সাপ্লাই দেব। ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট এবং এলবিডিএস কেবলটা লোগো অনুযায়ী যেদিকে পড়ে সেদিকে আমরা কানেকশনটা করে দেব। আরেকটা কাজ আপনাদেরকে আমি দেখাই নেই, আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো। দেখিয়ে দেবো বলতে আপনাদের সেটা বলে দেবো যে আমি কী কাজটা আপনাদের দেখাই নেই। সেটা হচ্ছে এই যে কার্ডটায় আমি পাওয়ার সাপ্লাইটা দিয়েছি, আর এখানে যে সেন্সারের যে লাইনগুলো রয়েছে, অর্থাৎ এলজির যে অরিজিনাল সেন্সার রয়েছে সেটার সাথে আমি কিন্তু এই যে তার কানেকশান কিন্তু করে দিয়েছি। আর এটার যে পাওয়ার সাপ্লাইটা আমি নিয়ে এসেছি, এখানে আছে বিএল অন অর্থাৎ ব্যাকলাইট অন, আর হচ্ছে ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট, আর হচ্ছে গ্রাউন্ড। তো এই তিনটা কানেকশান কিন্তু আমি এখানে এক লিস্ট দিয়েছি। এটা হচ্ছে আমার মেইন যে টেলিভিশনটা রয়েছে সেখানে যে পাওয়ার সাপ্লাই থেকে আমি কিন্তু এই ভিসিসি সাপ্লাইটা কিন্তু নিয়ে আসছি। ওই ভিসিসি সাপ্লাইটা কিন্তু আপনার প্রায় 13 ভোল্টের কাছাকাছি থাকে, তো ওটা সমস্যা না। এটা কিন্তু 13 ভোল্ট অবধি আপনার এই প্যানেলটায় কিন্তু বা এই কার্ডটায় কিন্তু ভোল্টেজটা কিন্তু ধারণশীল, মানে এটা কিন্তু আপনার কনজিউম করতে পারে। যাই হোক, আপনাদেরকে দেখাই যে এখানে আমি কোন কাজটা আপনাদের দেখাইনি। এখানে যে পিডব্লিউ থাকে অর্থাৎ পাওয়ার অনের যে লাইনটা করতে হয় কিভাবে সেটা কিন্তু আপনাদের দেখাইনি, যাতে ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি কিন্তু ওটা দেখাইনি। এখানে পিডব্লিউটা জাস্ট অন করে দিয়েছি, এরপর আমার 12-13 ভোল্টটা অন হয়েছে। এরপর দেখুন এখানে এলজি টিকন রয়েছে, এটা কিন্তু কমপ্লিটলি এলজি টিকন রয়েছে। আর এখানে আমি শুধু আপনাদের দেখাইনি BL on, sorry PW পাওয়ার অনটা কীভাবে অন করতে হয় সেই কানেকশানটা আপনাদেরকে দেখাইনি। তো এটা দেখাতে হলে আমার এই পাওয়ার সাপ্লাইটা খুলতে হতো, এরপরে ভিডিওটা একটু লং হতো, যার জন্য আপনাদেরকে দেখাইনি। এরপর আমি সেখান থেকে ভিসিসি সাপ্লাইটা নিয়ে আমি জাস্ট কাটে অ্যাপ্লাই করেছি আর বিএল অনের লাইনটা দিয়েছি। দেখুন আমার হাতে সেন্সার বোর্ডটা রয়েছে আর সাথে রয়েছে দুটো রিমোট। তো এই রিমোটের সাথে একটা ডোঙ্গল থাকে, যে ডোঙ্গলটা আগে থেকেই আমি এখানে দিয়ে রেখেছি। দেখুন এই যে ডোঙ্গলটা রয়েছে ইউএসবি ডোঙ্গল, এটা কিন্তু এই যে ইউএসবি যেখানে লাগায় সেখানে কিন্তু দিয়েছি। আর এই যে ভয়েস রিমোট কন্ট্রোলটা, ভয়েসের রিমোট, আর এখানে হচ্ছে Android tv কার্ডের সাথে মানে অ্যান্ড্রয়েড মাদারবোর্ডের সাথে, ইউনিভার্সাল মাদারবোর্ডের সাথে এই রিমোটটা দেওয়া হয়েছে। তো এটা কিন্তু আপনার সাথে কিন্তু দিয়ে দেবে, আর এক্সট্রা আপনার ওই রিমোটটা কিনে নিতে হবে। তো এটা দিয়ে কি করব, at first power supply on করতে হবে। তো এখান থেকে জাস্ট অন করে দিলাম। অন করার পরে যে প্রসেসিংগুলো রয়েছে এটা আমরা দেখব কি কি সমস্যা আছে এবং কিভাবে আমরা এটা সমস্যার সমাধান করি। দেখুন এখানে স্মার্ট টিভির পরে এখানে কি লেখা আসতেছে লক্ষ্য করুন। আমি আপনাদেরকে A to Z দেখাবো এটা কিভাবে আপনারা প্যানেলের সাথে শ্যুট করবেন বা সেটিং করবেন। দেখুন অ্যান্ড্রয়েড লেখা আসছে এবং লেখাটা কিন্তু মিরর হয়ে রয়েছে, উল্টো রয়েছে এবং সাথে কিন্তু ম্যাপিং টাইপের সমস্যা মনে আসছে। দেখুন, হ্যাঁ, এবার কিন্তু কমপ্লিটলি বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ম্যাপিং সমস্যা রয়েছে। তো এই ম্যাপিং সমস্যা কিন্তু আমরা কিন্তু আমাদের যে কার্ডের সাথে যে রিমোটটা দিবে ওই রিমোটটা দিয়ে কিন্তু আমরা ঠিক করব। এটা কিন্তু আমরা অন্য অন্য কার্ডে যে কোডগুলো অ্যাপ্লাই করি সেটা থেকে ভিন্ন কিন্তু সহজ, ওই একই রকমের, শুধু কোডটা একটু ভিন্ন। তো আমার হাতে যে রিমোটটা রয়েছে এই রিমোটটা দিয়েই কিন্তু আমরা এই ম্যাপিং সমস্যার সমাধান করব। তো কিভাবে এটা সমস্যার সমাধান করব তার আগে আপনাদেরকে আরেকটু দেখাই। দেখুন, এখানে কিন্তু ম্যাপিং পুরোপুরি বোঝা যাচ্ছে এবং শুধু জাস্ট আমরা এইটা প্যানেলের সাথে এলবিডিএসটা জাস্ট আমরা সেটিং থেকে ঠিক করে দেব। দেখুন, প্রথমে আমাকে যেটা অ্যাপ্লাই করতে হবে, কোড যেটা অ্যাপ্লাই করতে হবে, প্রথম হচ্ছে আমার এই যে রিমোটের যে ইনপুট, এরপর হচ্ছে 2, তারপর হচ্ছে 0 8। তো এটা কিন্তু আমি অ্যাপ্লাই করব। তো দেখুন কিভাবে অ্যাপ্লাই করি। ইনপুট, দেখুন ইনপুট আপনি যখন এটা অ্যাপ্লাই করবেন একটু ফাস্ট করার চেষ্টা করবেন। দেখুন আমার হয়তো স্লো হয়ে যাচ্ছে, এটা কাজ নাও করতে পারে। 2 0 8, তো এটা দিলাম, কিন্তু আমার কিন্তু অপশান কিন্তু ওপেন হলো না। তো অপশান ওপেন হলো না কারণ হচ্ছে আমি একটু দেরিতে অ্যাপ্লাই করেছি। আমি পুনরায় আবার অ্যাপ্লাই করব। ইনপুট 2 0 8। এবার কিন্তু আমার যে ফ্যাক্টরি চার্ট কিন্তু ওপেন হয়ে গেল। এবার আমাকে আসতে হবে, এখান থেকে আমাকে আসতে হবে আছে প্যানেল, প্যানেলে আসতে হবে। এরপর রিমোটের ইন্টার বাটন, এরপর আমাকে আসতে হবে অপশান নাম্বার 2-তে এলবিডিএস যে অপশান রয়েছে 2 নম্বরে, এখান থেকে জাস্ট ম্যাপিংটা ঠিক করে দেবো। ম্যাপিং ঠিক করার পরে আমাকে আসতে হবে 3 নম্বর অপশন মিরর, এখানে অল দেওয়া আছে, এখান থেকে জাস্ট আমি কি করব, অফ করে দেব। অলের পরে আছে অফ, অফ করার পরে চলে গেল, এই যে অফ, অফ করার পরে আমাকে রিমোট থেকে power by stand by off করে দিতে হবে। রিমোট দিয়ে জাস্ট আমি অফ করে দেব। এই অফ করলে হবে কি, আমার যে সেটিংটা আমি কেবল ঠিক করলাম এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো একটু অপেক্ষা করতে হবে, মানে স্ট্যান্ড বাইটা রিলিজ অফ করার পরে রিলিজ করতে যত সময় লাগে। দেখুন আমি জাস্ট স্ট্যান্ড বাইটা আবার ডান করে দিলাম। দেখুন এবার কিন্তু স্মার্ট লেখাটা আগের থেকে ক্লিয়ার আসছে। এবার দেখব যে অন হতে কত সময় লাগে, এটা আমরা দেখব। এখানে কিন্তু লোডিং নিচ্ছে, দেখি জাস্ট এখানে লোডিং নেওয়ার পরে অ্যান্ড্রয়েড লেখাটা কিন্তু একদম আগের থেকে ক্লিয়ারই আছে, আর মিরর সমস্যাও নেই। দেখি এবার ম্যাপিং, জাস্ট দেখুন এখানে কিন্তু ম্যাপিং সমস্যাও নেই, এখানে যথেষ্ট পরিমাণে ফাস্ট আছে মনে হচ্ছে। হ্যাঁ, ইউটিউবে চলে আসলাম, ভয়েস রিমোটের কাজটাও দেখাবো। এখান থেকে আমি একটা ভিডিও প্লে করে দিই। এইসব ভিডিও প্লে করলে আমার সে কপিরাইট চলে আসে। সমস্যা হচ্ছে এখানে যে 10-15 সেকেন্ড আমি কন্টিনিউয়াসলি আপনাদেরকে ভিডিও প্লে করে দেখাতে পারি না, এইটা হচ্ছে মেইন সমস্যা। দেখুন এখানে কিন্তু আমি একটা গান প্লে করে দিলাম। তো আপনারা দেখুন এটার যে রেজুলেশনটা আছে এটা কিন্তু বেশ ভালো পরিষ্কার আছে। ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে এটা আমি আপনাদেরকে হয়তো দেখাতে পারতেছি না, কিন্তু এটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ক্লিয়ার আছে। যেহেতু নন এইচডি প্যানেল, কিন্তু তারপরে কিন্তু এটা যে আমি যখন নেট চালাচ্ছি এটা কিন্তু ভালোই চলতেছে। আমি এটা র্যাম রোমও আপনাদেরকে দেখাবো। ইউনিভার্সাল অ্যান্ড্রয়েড কার্ড বলে কথা, অনেকে এগুলো কিনতে সাহস পান না, তো আমি র্যাম রোমটাও দেখাবো। এটা স্পিডটা আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো মনে হচ্ছে। এটার একটা ফিডব্যাকের একটা ভিডিও আমি আপনাদেরকে আরেকটা দিব, যে এটা আসলে লাগানোর পরে আমি কিছুদিন এটা ব্যবহার করব অ্যাটলিস্ট, আর যাদের কাছে আমি এটা ডেলিভারি দেবো তাদের কাছ থেকেও আমি ফিডব্যাকটা নিব। এখান থেকে আমাকে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে এসে আপনাদের জাস্ট সিস্টেমে যে অ্যাবাউট সিস্টেম বা সিস্টেম ইনফরমেশানে যেটা রয়েছে এটা আছে, মেমোরি রয়েছে 16 জিবি, আর আপনার র্যাম যেটা রয়েছে এই র্যামটা হচ্ছে 2 জিবি, আর ভার্সন হচ্ছে 9। ঠিক আছে, আপনাদের কিন্তু দেখালাম যে দেখুন এটা র্যাম রোম কিন্তু দুটোই দেখালাম। ইন্টারনাল মেমোরি হচ্ছে 16 আর হচ্ছে 2 জিবি। এটা কিন্তু ভালো স্পিড আছে। আমার যেহেতু এটা ভয়েস রিমোট ব্যবহার করা যাচ্ছে সেটা একদিক দিয়ে ভালো লেগেছে যে ভয়েস রিমোটটাও ভালো কাজ করে। এই যে রিমোটটা রয়েছে এই রিমোটটাও কিন্তু ভালো কাজ করে। আপনাদেরকে আমি রিমোটটার সাথে দেখেন এই যে আগে থেকেই কিন্তু আমি কানেকশান কিন্তু করে দিয়েছি, এখানে একটা ডোঙ্গল কিন্তু কানেকশান দিয়েছি। আমি রিমোটে ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে এই রিমোটটা একটু জাস্ট একটু দেখাই যে এই রিমোটটা কী কাজ করে। রিমোটটা আমি দেখেছি যে এই রিমোটটা কিন্তু আপনার ওই যে মাউসে যেভাবে কাজ করে ঠিক সেভাবে কাজ করানো যায়। আপনি চাইলে রিমোটটা টেলিভিশনের সামনে নিয়েও কাজ করতে পারেন এবং রিমোটটা নিচে রেখেও কাজ করতে পারেন, সমস্যা নেই। আপনি দেখেন এখানে তীর আইকন রয়েছে, কম্পিউটারে যেভাবে তীর আইকন থাকে মাউস দিলে ঠিক সেরকমই কিন্তু এখানে আসছে। আর তীর আইকন ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন এবং ভয়েসেও কাজ হয়, আমি দেখছি ভয়েসেও খুব ভালো কাজ হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে একটা জাস্ট ভিডিও আপনাদেরকে এখান থেকে অ্যানিমেল এই ভিডিওটা অ্যামাজনের এটাই প্লে করে দেখাই।
এসব ভিডিও প্লে করতে গেলে অনেক সময় কপিরাইট আছে, এটা হচ্ছে মেইন সমস্যা। দেখুন এখানে কিন্তু কমপ্লিটলি অনেক ভালো আসতেছে। আর এখানে এই যে মাউস আইকন, অর্থাৎ মাউসের যে অ্যারো চিহ্নটা রয়েছে, এটা যদি উঠাতে হয় তাহলে আপনাকে এই অ্যারোতে প্রেস করলে ওই তীর আইকনটা থাকবে না। এরপর আপনি চাইলে আপনি এখানে কমপ্লিটলি ওই যে অরিজিনাল যে রিমোটটা থাকে ওইটার মতো এইটা দিয়েও কাজ করতে পারবেন। দেখুন, হ্যাঁ, আপনি চাইলে দুটো রিমোটই ব্যবহার করতে পারবেন। যারা একটু বোঝে ভালো তারা আপনারা চাইলে এই যে স্মার্ট রিমোটটা ব্যবহার করতে পারেন, যেটা ভয়েস কন্ট্রোলের। তো আমি আরেকটা গান প্লে করে দেখাই, আর যে ভয়েসে কাজ করে কিনা এটাও আপনাদেরকে একটু দেখাবো। এখানে ভয়েসে যখন কাজ করবে নিচের দিকে কাজটা করে অ্যাটলিস্ট। আমি একটু ভয়েসে দিয়ে আপনাদের দেখাই। জাস্ট এখানে দিয়ে আমি হ্যালো বলবো, আমি ভয়েসে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে হ্যালো হ্যালো লেখাটা কিন্তু এখানে চলে আসছিল। জাস্ট আপনারা দেখে নেবেন, এটা ভয়েসে ভালো কাজ করে। আর এই যে রিমোটটা রয়েছে, এই রিমোটটা আপনারা চাইলে অন্য অন্য যে স্মার্ট বক্স রয়েছে সেটাই কিন্তু এই রিমোটটা ব্যবহার করতে পারবেন ওই ডঙ্গলটার সাহায্যে। তো জাস্ট এটুকুই দেখানোর ছিল। আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে এই কার্ডটা কেমন হবে। তো তার জন্য আমি একটা ফিডব্যাক রেজাল্ট আপনাদেরকে আমি দিব পরবর্তী কোনো একটা সময়। তো আমি বলবো আপনারা এই কার্ডটা নিতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমি এই কার্ডের নাম্বারটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমি নেক্সটে সোনিতে কিভাবে কানেকশন করতে হয় সোনিতে, সোনি টেলিভিশনের সাথে, তো সেইটার একটা ভিডিও আমি করে দেব। চাইলে আপনারা ও ভিডিওটা দেখতে পারেন। এই সেম কার্ড নিয়ে আমি আরেকটা ভিডিও কিন্তু আমি সোনি টেলিভিশন, সোনি অরিজিনাল যে ব্রাভিয়া টেলিভিশন থাকে সেটার সাথে আমি কিন্তু এই আর একটা কার্ড আমি ইনস্টল করব, সেটার ভিডিও কিন্তু আমি আপলোড করব। ধন্যবাদ সবাইকে আবারও ভিডিওটা দেখার জন্য।